আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা জানেন যে ইতিমধ্যে স্বৈরাচার সরকারের পতন হয়েছে। স্বৈরাচার সরকারের পতন হওয়ার পর থেকে আমরা বিভিন্ন রাজনীতি ব্যক্তিবর্গদের যেই কথাবার্তা এবং তাদের যে বক্তব্য আমরা শুনতে পারছি। আসলে এই বক্তব্য শোনার পরে আমার কাছে যেটি মনে হয়েছে যে একটি ভিডিও এই বিষয় না বানালেই নয়। আপনারা জানেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন শুরু হয়, শুরু হওয়ার পর থেকেই এই ছাত্রদের সহযোগিতায় সবথেকে সর্বপ্রথম যেই দলটি ঘোষণা দিয়েছিল যে এই ছাত্র আন্দোলনের সাথে সমর্থন জানিয়েছে বিএনপি, ছাত্রদল সহ বিএনপির অঙ্গ সংগঠন। ইতিমধ্যে আমরা জানি যে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার গঠন হওয়ার পর থেকে জনমনে একটি গুঞ্জন শুরু হয়েছে যে এই সরকারের মেয়াদ নিয়ে আসলে কতদিন থাকবে সরকার এবং সংবিধান অনুযায়ী কতদিন থাকতে পারবে এবং তারা যদি ক্ষমতা না ছাড়ে তখন কি হবে, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আলোচনা হচ্ছে। আমরা দেখেছি ইতিমধ্যে বিভিন্ন রাজনৈতিক বিন্দু বক্তব্য দিচ্ছেন যে একজন স্বৈরাচার থেকে রক্ষা করে দেশকে আরেকটি স্বৈরা শাসনের হাতে তুলে দিব, এটা কখনোই হতে দেওয়া যাবে না। তাই অনেকে কিন্তু বিএনপিকে ইঙ্গিত করে কথা বলেছেন, অনেকে বিএনপির নাম ধরে কথা বলেছেন। আমি তাদেরকে বলতে চাই যে বিএনপি কখনো কোনো দিন স্বৈরাচারিত্ব আচরণ কখনোই জনগণের সাথে করেছে কিনা এই বিষয়টা আপনাদের কাছে প্রশ্ন। হ্যাঁ, করতে চেয়েছিল কিছু দুষ্কৃতী লোকের, তাদের বুদ্ধিতে, তাদের পরামর্শে কিন্তু তারা করতে চেয়েছিল। শেষ পর্যন্ত আমাদের দেশের যে বিএনপির চেয়ারপারসন বেগম khaleda zia রয়েছেন, উনি চিন্তা করলো আমি যদি এই স্বৈরা শাসন কায়েম করতে যাই কিংবা আমি যদি জোরপূর্বক ক্ষমতায় থাকতে চাই তাহলে জনগণ আন্দোলন করবে, রক্তাক্ত হবে, দেশে বিশৃঙ্খল সৃষ্টি হবে, অর্থনৈতিক দুর্বল হয়ে যাবে। এই সমস্ত দিক বিবেচনা করে কিন্তু সেই জিনিসটা সে করে নাই। গদি ছেড়ে অবশ্যই তত্ত্বাবধায়ক সরকার দিয়ে পরে নির্বাচন দিয়েছে। সেই নির্বাচনে কিন্তু আওয়ামী লীগ ক্ষমতায় আসে, আপনারা জানেন। তার পরবর্তীতে এখন আমরা আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর আবার কিন্তু হ্যাঁ, আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর আপনারা জানেন যে এই মুহূর্তে বর্তমান এই দীর্ঘ 15 বছর 16 বছর যাবৎ সেই আওয়ামী লীগ সরকার বিনা ভোটে নির্বাচিত হয়ে কিন্তু ক্ষমতা ধরে রেখেছে। নির্বাচন মানে শুধু নামে মাত্র নির্বাচন দিয়ে কিন্তু ক্ষমতা ধরে রেখেছে। কোনো দলের অংশগ্রহণ নাই, কোনো ভোটার উপস্থিতি নাই, ভোট পড়ে নাই, মানে 20 থেকে 25 ভাগ, সেই ভোটগুলো বানানো হয়েছে 40 থেকে 45 ভাগ। এই ধরনের যে কার্যক্রম আমরা দেখেছি, আসলে সেই কারণেই মূলত আজকে আল্লাহর একটি রহমত ছিল, আল্লাহর একটি ইশারা ছিল বিধায় আজকে ছাত্র আন্দোলনের মাধ্যমে কিন্তু এই সরকার পতন হয়েছে। কিন্তু আমি বলতে চাই, এই যে 15 বছর যাবৎ বিএনপি যে পরিশ্রম করছে এই স্বৈরাচার হটানোর জন্য, যে কয়েকশো, কয়েক হাজার, কয়েক লক্ষ মামলা খেয়েছে, নির্যাতনের শিকার হয়েছে, জেল খেটেছে, রিমান্ড খেটেছে, এই যে যেই কষ্টটা তারা করেছে, তাদের কষ্টের যে এই ফলটা কি আপনাদের এই ধরনের বক্তব্য থেকে আমরা শুনতে পাবো? আমি কিন্তু ব্যক্তিগতভাবে বিএনপি করি না, বিএনপি সাপোর্টও করি না। আমি যেটা সঠিক এবং যেটা সত্য কথা আমি সেটা তুলে ধরার চেষ্টা করি। আপনারা জানেন যে এই স্বৈরাচার সরকার ক্ষমতায় থাকা অবস্থায় আমি এই স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলেছি। তারপরও দেখেন কত অভিযান, একটা ফেসবুকে স্ট্যাটাস দেওয়া নিয়ে কিন্তু মানুষকে রিমান্ড দিয়েছে, তুলে নিয়ে গিয়েছে, গুম করেছে, ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা দিয়েছে। সেই ভয়ভীতি অপেক্ষা করেও কিন্তু আমি তাদের বিরুদ্ধে কথা বলেছি। হয়তোবা ওরকমভাবে পরিচিতি লাভ করতে পারি নাই, তবে যারা যারা আমার ভিডিওগুলো দেখেছেন তারা বলতে পারবেন, তারা সাক্ষী থাকবেন। কিন্তু এখন যে ধরনের কথাবার্তা আমরা শুনতেছি, একটি গণতন্ত্র দেশে আপনি একজনের হাত থেকে রক্ষা করে আরেকজনের হাতে তুলে দেওয়ার কে? এই যে কথাগুলো আপনি বলছেন যে আমরা এক স্বৈরাচারের কাছ থেকে দেশকে রক্ষা করে আরেক স্বৈরাচারের কাছে আমরা তুলে দিতে পারি না, তা আপনি তুলে দেওয়ার কে? এই দেশ স্বাধীন হয়েছে একমাত্র জনগণের হাত ধরে, আর সেই গণতন্ত্র দেশে বাংলাদেশের জনগণই ঠিক করবে কাকে ক্ষমতায় বসানো যায় এবং কাকে ক্ষমতায় বসানো যায় না। একটি স্বৈরাশাসক যদি উৎখাত হয়, সেই দেশে সাময়িকভাবে একটি সরকার গঠন করা জরুরি দরকার, তাই অন্তর্বর্তীকালীন একটি সরকার গঠন হয়েছে। তাই বলে তো এই নয় যে এই অন্তর্বর্তীকালীন সরকার যতদিন ইচ্ছা ততদিন ক্ষমতায় থাকবে, এটা তো হতে পারে না, এটা তো গণতন্ত্রের কোনো চর্চা না। এমন কোনো রাজনৈতিক দল এটা যেন মনে করে না যে কারো ভোটার অধিকার হরণ করে ক্ষমতায় টিকে থাকতে পারবে, এটা কখনোই সম্ভব না। যদি সম্ভব হতো তাহলে শেখ হাসিনা আজীবন ক্ষমতায় থাকতে পারত। এখন আমাদের দেশের পুলিশ প্রশাসনও বুঝে গিয়েছে, আন্দোলনের মুখে পুলিশের গুলি কখনোই আন্দোলনকে রক্ষা করতে পারে না, আন্দোলনকে নস্যাৎ করতে পারে না। তাই এই যে বিএনপি 15টা বছর ধরে যে জুলুম নির্যাতনের শিকার হয়েছে, এই যে জেল জুলুম অত্যাচারের শিকার হয়েছে, গুম খুনের শিকার হয়েছে, আমি বলতে চাই এই বিএনপিকে যদি জনগণ ভালো না বাসে তাহলে বিএনপি ক্ষমতায় আসার কোনো সুযোগ আছে বলে আমি মনে করি না। আমি যেটা বলতে চাচ্ছি, বিএনপিকে কটূক্তি করে কথা বলার আগে আমি একটা কথা বলে দিতে চাই যে এই স্বৈরা শাসনকে পতন করার জন্য এই বিএনপির হাত ধরে সবাই কিন্তু তাদের সঙ্গে একত্রিতা প্রকাশ করে তাদের সাথে সমন্বয় করে কিন্তু আপনারা আন্দোলন করেছেন। আপনাদের ভুলে গেলে চলবে না, তাদের উপরে ভর করে কিন্তু আপনারা আন্দোলন করেছেন। বিশেষ করে আপনারা আন্দোলন করেছেন, এদিকে বিএনপির নেতাকর্মী জেল খেটেছে, আপনারাও খেটেছেন, কিন্তু বিএনপির মতো এত নির্যাতনের শিকার আর কেউ হয় নাই। তাই গণতন্ত্র দেশ, জনগণ যাকে ভোট দিয়ে পাশ করাবে সেই ক্ষমতায় থাকবে। অর্থাৎ আপনিও কারোকে ক্ষমতায় বসিয়ে দিতে পারবেন না, আপনার সেই অধিকারও কিন্তু দেওয়া হয় নাই। অতএব নির্বাচন কিভাবে একটি অবাধ এবং সুষ্ঠু নির্বাচন অতি দ্রুত ব্যবস্থা করা যায় সেই ব্যবস্থাটিই করুন, এতে করে সবাই মঙ্গল হবে বলে আমি মনে করি। কারণ মঈনুদ্দিন ফখরুদ্দিন 2 বছর যাবৎ কিন্তু ক্ষমতায় থেকেছিল। এখন এই অন্তর্বর্তীকালীন সরকার যদি এই মঈনুদ্দিন ফখরুদ্দিনের মতো 2 বছর 5 বছর ক্ষমতায় জোর করে রাখতে চায়, এতে করে কিন্তু এদের বিপক্ষেও কিন্তু জনগণ একসময় দাঁড়িয়ে যাবে। অতএব এদের প্রতি জনগণের যেই ভালোবাসা রয়েছে, মানুষের যেই আস্থা রয়েছে, সেই আস্থার জায়গা যদি সারা জীবন ধরে রাখতে হয়, যদি মানুষের বিশ্বাস অর্জন করতে হয়, মানুষের কাছে যদি সেই গ্রহণযোগ্যতা রাখতে চাই, তাহলে অবশ্যই তাদেরকে একটা সিস্টেমের ভিতরে থেকে এই সঠিকভাবে সুন্দরভাবে মানে নিরপেক্ষ একটি নির্বাচনের ব্যবস্থা করতে হবে, তাও অতি দ্রুতই। কেন বলছি অতি দ্রুত? বেশি দিন একটি সরকার থাকলে সেই সরকারের কখনোই সুনাম হয় না, বরং বদনামি হতে থাকে। আপনি দেখেছেন সারা জীবন আপনি সুনাম করবেন, একটা বদনাম করবেন, সারা জীবনের সুনাম একটা বদনামে কিন্তু নস্যাৎ হয়ে যাবে। তা অতএব এই সরকার যত দ্রুত সম্ভব একটি নির্বাচন দিয়ে যে জনগণের ভোটে নির্বাচিত হবে সে এই দেশ পরিচালনার কাজে নিয়োজিত হোক। আশা করি বুঝতে পেরেছেন। যারা এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।